দমদম মালঞ্চ এলাকায় সুইমিং পুলে খুদেদের সাথে খোশ মেজাজে দেখা মিলল সৌগত রায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রে নির্বাচন হতে এখনও বাকি প্রায় 2 মাস। তার আগে প্রচারের মাঝে দমদম মালঞ্চ এলাকায় সুইমিং পুলে খোশ মেজাজে দেখা গেল সাঁতার কাটতে দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়কে। এই দিন খুদেদের সাথে সুইমিং পুলে খেলাতেও মেতে ওঠেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌগত রায় জানান, তিনি ভালোই সাঁতার কাটতে পারেন এবং সময় পেলেই সাঁতার কাটেন।
পুলে নামার সুযোগ পেলাম। এটা ছোট পুল, সাঁতারের জন্য নয়, কিন্তু জলে নামলে এই গরমে খুব আরাম হয়, খুব এনজয় করছি।
ভালো সুইমিং করলেন দেখা গেল।
আমি তো সুইমিং ভালো করি।
হ্যাঁ।
তুমি আরেকটু দেখো, দেখবে আমি বিভিন্ন স্ট্রোক করি। এর আগে কেটির ওখানে যখন সুইমিং পুল উদ্বোধন হয়েছিল, আমি তখন সাঁতার কেটেছিলাম। আজকেও কাজ করছি, এটা ছোট ওয়েডিং পুল।
এটা কি প্রচারের শেষে নিজেকে ঝালিয়ে নেওয়া, মানে ঠান্ডা?
না না, প্রচারের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা সুযোগ নিয়ে ব্যক্তিগত কিছুটা সুখ, সাঁতার কাটা।
কি ফালতু শট ছিল, মানতে হবে।
ভাই, আমি বলতে পারিনি।
থেকে আসি, সবার সঙ্গে কত সুন্দরভাবে আপনি মিশে যান। আজকে কচি কাচাদের সঙ্গে খেলছেন।
আনন্দ লাগছে বাচ্চাদের সাথে বল খেলতে।
হ্যাঁ।
আমি ছোটবেলায় ওয়াটার পোলো খেলতাম, সেটা তো বড় বল নিয়ে।
রবিবার দিন, রবিবার দিন ভর্তি হয়ে যাবে।
রোববার আমার ব্যস্ততা থাকে বেশি।
শনিবার
দেখছি।
আমাকে
ওকে দাও। ঠিক করে এরকম করে ধরবি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।